আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারাও আবারও দেখতে পাচ্ছেন সিলেট শহরে বন্যা তলিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহপরান নগরী এলাকা, পুরোটা বন্যা পানির নিচে, পুরো জমিনটা পানির নিচে ঢুকে গেছে। এই দেখতে পাচ্ছেন ওখানে দোতলা একটা বাসা, দোতলা বাসাটা বর্তমানে নিচতলা পানির নিচে আছে বর্তমানে। এই দেখেন মাঠ ঘাট, কিছু কিছু জায়গাতে পানির সংখ্যাটা খুব বেশি বেড়ে গেছে। এই দেখুন আজকের মেঘে কি অবস্থা হয়েছে,
দয়াল আইবানি আমার বাসরে, এসকের বাতি দেও জ্বালায়া দয়াল আমার অন্তরে।
আজকের মেঘে কি অবস্থা হয়েছে দেখেন আপনারা।
আইবানি আই বানি গো দয়াল আইবানি আমার বাসরে, একটা একের বাতি দেও জ্বালায়া দয়াল আমার অন্তরে। ও তো বাবানি, ও তো বাবানি, বাবা একটা এসকের বাতি দেও জ্বালায়া দয়াল দয়াল আমার অন্তরে। আইবানি আই বানি গো দয়াল আইবানি।